Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা গুরুত্বপূর্ণ খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তের জন্যই এরকম বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে। রবিবার পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি চলতে পারে। তবে সমস্ত জেলাতে ভারী বৃষ্টির খবর কিন্তু নেই, কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে। তাই আমরা আপনাদের এখনই জানিয়ে দেব যে আজকে রাতে, আগামীকাল, আগামী পরশু কোন কোন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গার আবহাওয়ার পরিস্থিতি। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে তো প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনার কথা বলেছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে বৃষ্টিটা অনেক হয়ে গেছে। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম। এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আর আজকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে একটু ভারী, সেই সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলা, যেমন রয়েছে কলকাতা, সঙ্গে রয়েছে হুগলি, সঙ্গে রয়েছে নদিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে যেভাবে রাতে বৃষ্টি হয়েছে গত রাতে, আজকে বৃষ্টির সম্ভাবনা একটু কম, অর্থাৎ বৃষ্টিটা মাঝারি ধরনের হবে, দু এক জায়গায় দু এক জায়গায় মাঝারি ভারী হতে পারে। আর আজকে বৃষ্টির সম্ভাবনা যেটা বলা হয়েছে আগামীকাল সকাল পর্যন্ত বেশ অনেকটাই কম থাকতে পারে। সেই জেলাগুলো রয়েছে হাওড়া জেলা, এছাড়া বলা হয়েছে যে মুর্শিদাবাদ জেলা এবং উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। অনেক জায়গাতে নয়, অধিকাংশ জায়গাতে প্রত্যেক জেলার বৃষ্টি হবে। তবে বৃষ্টির যে মাত্রা কীরকম হতে পারে, ভারী, হালকা মাঝারি, না মাঝারি, না অতিরিক্ত ভারী, সেটা আপনাদের জানিয়ে দিলাম। তাই অরেঞ্জ অ্যালার্ট মানে আমাদের মনে রাখতে হবে অতিরিক্ত ভারী। অতিরিক্ত ভারী সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলা কটার দিকে। আমরা রাতের দিকে দেখার চেষ্টা করব। রাতের দিকের যা পরিস্থিতি রয়েছে, আজকে তো ঝাড়খণ্ডে রেড অ্যালার্ট জারি রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ডে অতি ভারী এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে রয়েছে, উড়িষ্যায় রয়েছে এবং পূর্ব রাজস্থান, এই তিনটি রাজ্যে ভারতবর্ষের মধ্যে লাল সতর্কবার্তা জারি রয়েছে। তবে পশ্চিমবঙ্গে আজকে কোনো লাল সতর্কবার্তা নেই। তাই ঝাড়খণ্ডের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। কোন কোন জায়গা হতে পারে, যেমন রয়েছে ধানবাদ রয়েছে, সঙ্গে রয়েছে দেওঘর, দুমকা, রাঁচি, এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আজকে থেকে আগামীকাল সকালের মধ্যে। তাই ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। আর ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টিপাত মানে চিন্তা বাড়াবে পশ্চিমবঙ্গের, কারণ এখানে জলের চাপ বেড়ে গেলে তারা জল ছেড়ে দেয়, যার ফলে জল কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক জেলাতে চলে আসতে পারে।
এবং এর সঙ্গে আরও যে আপডেট আপনাদের দেবো আগামীকাল কি হতে পারে, রাতের দিকের তো তাহলে দেখিয়ে দিলাম যে বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা, পশ্চিম বর্ধমান জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে রয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় যেমন পুরুলিয়াতে প্রবল বৃষ্টি হতে পারে আজকে রাতের দিকে, এমনটাই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই বৃষ্টিপাত কমতে পারে পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এই তিনটে জেলার দিকে, এবং অনেকটাই কম রয়েছে বেলার পর থেকে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল আর অতি ভারী বৃষ্টি নয়, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট নেই, কিন্তু ভারী বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। যে সমস্ত জেলাগুলোতে হতে পারে আগামীকাল তেইশ তারিখ শনিবার, সেই সমস্ত জেলাগুলো রয়েছে যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হতে পারে এটা বলা হয়েছে। সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানতে পারা যাচ্ছে। তো আমরা কি দেখতে পাচ্ছি, আমরা কিন্তু সেরকমই কিছুটা অন্তত দেখতে পাচ্ছি, তবে সবটাই যে এখানে দেখা যায় তা কিন্তু নয়। এবার কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আমরা এটাও দেখতে পাচ্ছি কলকাতার দিকেও কিন্তু কিছু জায়গায় আগামীকাল শনিবার একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও আবহাওয়া দপ্তর বলেছেন যে কলকাতা, হাওড়া এবং হুগলিতে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দুই মেদিনীপুরের দিকে তাঁরা বলেছেন আগামীকাল হালকা থেকে মাঝারি হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুরের দিকেও মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। সঙ্গে ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এটা রয়েছে আগামীকাল শনিবার তেইশ তারিখের আপডেট। আর ঝাড়খণ্ডে আগামীকালও প্রবল বৃষ্টি হবে, তবে সেটা বৃষ্টির তীব্রতা বেলার পর কিছুটা কমবে। আজকে রাত এবং আগামীকাল সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হবে ঝাড়খণ্ডে। চব্বিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে রবিবার, রবিবারও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। রবিবারের যা খবর রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলার দিকে কিন্তু আগামী দুই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। রবিবার তাই দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, উত্তর চব্বিশ পরগনায় মাঝারি দু এক জায়গা ভারী হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়াতে ভারী বৃষ্টি হবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার, এমনটাই এখনও পর্যন্ত তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। পূর্ব বর্ধমানে যা খবর রয়েছে, পূর্ব বর্ধমানে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে রবিবার। তাই আজকে এবং আগামীকাল শুক্র এবং শনিবার পূর্ব বর্ধমানে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। তবে যেভাবে বৃষ্টি হয়েছে অতটা না হলেও কিছুটা হতে পারে এখনও, এটাই রয়েছে পূর্বাভাস। আর রবিবার হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, যেমন কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। উত্তর চব্বিশ পরগনায় মাঝারি হতে পারে, পূর্ব বর্ধমানে বললাম মাঝারি হবে, এবং সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি বৃষ্টি হবে। এবং আস্তে আস্তে যা আপডেট আমরা পাচ্ছি, চব্বিশ তারিখের পর পঁচিশ তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা কিছুটা রয়েছে।
কিছুটা নয়, বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলোতে অনেকটাই আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, এদিকে সেরকম আর বৃষ্টি হবে না। বর্ষাকালে যেমন কখনো কখনো হয় সেরকম হবে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত কোথাও কোথাও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হবে সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে রয়েছে। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডেও কিন্তু আগামী দুই দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলবে। শনিবার, রবিবার এবং সোমবার বিক্ষিপ্ত মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হবে। আর মঙ্গলবার থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি কমতে পারে। এই পর্যন্ত একটা তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পেরেছি। এই রয়েছে দক্ষিণবঙ্গের পূর্বাভাস। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে ঘূর্ণাবর্তের কারণে। তবে এর সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় আবহাওয়া দপ্তর আরেকটি নতুন খবর দিয়েছেন। তারা বলছেন পঁচিশ তারিখে আবার নতুন করে একটি নতুন nimnachap তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গাতে। তবে তার জন্য কতটা বৃষ্টি হবে পরবর্তী ক্ষেত্রে সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত আপনাদের দেখিয়ে দিচ্ছি ছাব্বিশ তারিখে সেরকম বৃষ্টি নেই, সাতাশ তারিখে সেরকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এবং আঠাশ উনতিরিশ তারিখে যা পূর্বাভাস সেরকম বৃষ্টি হবে না, কিছুটা বৃষ্টি বাড়তে পারে নতুন nimnachap এর জন্য। তবে নতুন nimnachap এর বৃষ্টিটা মূলত উড়িষ্যা দিয়ে আবার চলে যেতে পারে। পশ্চিমবঙ্গে অতটা সরাসরি আসার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। তাই ছাব্বিশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটা কমবে। এবং এর সঙ্গে উত্তরবঙ্গের যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে যে ব্যাপক প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম কোনো খবর কিন্তু আপাতত নেই। তবুও ভারী বৃষ্টির পূর্বাভাসটা উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে। বিশেষ করে আজকে রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখার চেষ্টা করব, রাতের দিকে রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে। তবে আজকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। এই পর্যন্ত আপডেট রয়েছে। এছাড়া অন্যান্য জায়গার ক্ষেত্রে অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা থেকে হালকা মাঝারি হবে। আগামীকাল শনিবার তেইশ তারিখে যা খবর রয়েছে, তেইশ তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এই দুটো জেলাতেই ভারী বৃষ্টি কিছু কিছু জায়গা হবে। আর চব্বিশ এবং পঁচিশ তারিখে আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি একটু বাড়তে পারে। চব্বিশ তারিখে ওপরের প্রত্যেকটা জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকমই আমরা দেখতে পাচ্ছি। দেখুন চব্বিশ তারিখের দিকে রাতের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলার দিকে বেশি হবে, বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা পেয়েছি। আর পঁচিশ তারিখের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন যে আজকে বৃষ্টির যে সম্ভাবনা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। এর সঙ্গে তারা বলে দিয়েছেন যে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর রাজশাহী সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এদিকে অনেক জায়গা বৃষ্টি হবে, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে বাংলাদেশের পূর্বাভাস। আর ভারতবর্ষের ত্রিপুরার যা আপডেট রয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গা ভারী, প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মিজোরামেও সেরকম পূর্বাভাস, তবে বিরাট যে প্রচণ্ড বৃষ্টি সেরকম কোনো অ্যালার্ট কিন্তু নেই।
এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী হতে পারে, তবে সম্ভাবনা হালকা মাঝারিরই বেশি রয়েছে। আগামীকাল রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গা বৃষ্টি, মূলত মাঝারি বৃষ্টি, দু এক জায়গা ভারী এবং রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় আগামীকাল বৃষ্টি হবে। তবে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের অনেক জায়গা বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি। এই রয়েছে আগামী দুই দিনের পূর্বাভাস। এবং চব্বিশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, চব্বিশ তারিখে মিজোরামের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যে আপডেট রয়েছে সেখানে একটু ভারী বৃষ্টি হতে পারে চব্বিশ তারিখে। তাই আসামের দিকে বৃষ্টি বাড়বে, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাগুলোর দিকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন আপডেট রয়েছে, কোথায় কেমন আগামী তিন বা চার দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Thank you friends, thank you for watching.